অনেকে বলেন মরুভূমিতে শীত পড়ে কিনা, অনেক মরুভূমিতে কিভাবে শীত পড়ে। আসলে মরুভূমিতে শীত পড়ে, আপনারা দেখেন আবহাওয়াটা, মরুভূমির আবহাওয়াটা আপনারা দেখেন, মরুভূমিতে শীত পড়ে। শীত পড়ে বলতে যে বাতাস, একটা বাতাস আছে, ওই বাতাসটা মানে এখানে অনেক খারাপ লাগে ওই বাতাসটা। যে বাতাস যদি না আসে মোটামুটি ঠিক আছে, ধরেন বাতাস যদি না আসলে ঠিক আছে, বাতাস যদি আসে অনেক খারাপ লাগে। যে বাতাসটা ঠান্ডা, কিন্তু গাছ গোছালা নেই এই মরুভূমিতে। বাতাস আসলে এই সূর্যর তাপটা একদম মানে ঠান্ডা হয়ে যায়। যে বাতাসগুলো ঠান্ডা, কিন্তু এমনি স্বাভাবিক ঠান্ডা পড়ে না মরুভূমিতে। যে বাতাসগুলো আছে, এই বাতাসগুলো ঠান্ডা হয়ে যায়। এ হলো মরুভূমির অবস্থা, আপনারা দেখেন। মরুভূমিতে এই যে ঠান্ডার মধ্যে মৌসুমে বাতাসটা খারাপ লাগে, যদি বাতাস না আসে স্বাভাবিক মোটামুটি ভালো লাগে। যে আমাদের দেশের গরমের অবস্থা যেরকম, যে এখানে মরুভূমিতে ঠান্ডার মধ্যে এইরকম। যে ধরেন আপনার এখানে যদি বাতাস আসলে, যদি বাতাস মানে রুম থেকে বাইর হওয়া যায় না, এত খারাপ বাতাসটা, এত ঠান্ডা বাতাস। তো এই হলো আমাদের প্রবাসীর জীবন। এই যে শীতকালে মরুভূমিটা এরকমই দেখা যায়। এ হলো শীতের মৌসুম। আপনারা দেখেন, আপনাদেরকে মরুভূমিটা সব কিছু ঘুরে ঘুরে দেখাতেছি। এই যে মরুভূমির অবস্থা, যে একটা একটা গাছ আছে মরুভূমিতে, দেখেন, ওই যে একটা গাছ আছে। এ হলো মরুভূমির অবস্থা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।